থাকবে দেশের আবহাওয়া? বৃষ্টিতে ভিজছে রাজধানী সহ দেশের নানা এলাকা। গত কয়েকদিন ধরে থেমে থেমে চলা এই বৃষ্টি আপাতত কিছুটা কমলেও পুরো সপ্তাহ জুড়ে আবহাওয়া থাকতে পারে বদলে যাওয়া মেজাজে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশে এখন মৌসুমি বায়ু সক্রিয়। ফলে আগামী কয়েকদিন থেমে থেমে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে। বিশেষ করে সিলেট, চট্টগ্রাম, বরিশাল এবং খুলনায় বৃষ্টির প্রবণতা একটু বেশি থাকবে। তবে উত্তরের জেলা রাজশাহী ও রংপুরে তুলনামূলকভাবে বৃষ্টি কম হতে পারে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, ঈদের দিনও দেশের অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এটি হালকা ধরনের হবে বলে ধারণা করা হচ্ছে। ঈদের আগের দিনগুলোতে আকাশ থাকবে মেঘলা আর বৃষ্টি হবে মাঝে মাঝে। তবে শুধু বৃষ্টি নয়, বাড়তে পারে গরমও। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় ভ্যাপসা গরম অনুভূত হতে পারে সারা দেশ জুড়ে। বিশেষ করে ২ জুনের পর থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং ৭ জুনের দিকে দেশের কিছু অঞ্চলে তাপমাত্রা পৌঁছাতে পারে ৩৬ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। রাজধানী ঢাকায়ও তাপমাত্রা বেড়েছে ৬ ডিগ্রি, যা স্পষ্ট জানান দিচ্ছে জুন মাস জুড়ে গরমের তীব্রতা বাড়তে পারে। তবে আশার কথা, এখন পর্যন্ত দেশে কোথাও বড় ধরনের লঘুচাপ বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। এছাড়া সমুদ্র ও নদীবন্দরের সব সতর্কতা সংকেতও তুলে নেওয়া হয়েছে। সাপ্তাহিক পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া কিছু এলাকায় দমকা হাওয়া, বজ্রপাত ও বিদ্যুৎ চমকসহ বৃষ্টি দেখা দিতে পারে। সবশেষে, ঈদের দিন ঘরের বাইরে কোনো পরিকল্পনা থাকলে ছাতা নিতে ভুলবেন না, কারণ এই ঈদ হতে পারে বৃষ্টি আর ভ্যাপসা গরমের এক চমৎকার মিশেল।